মা হাসিনার কাছে প্লটের আবদার করেছিলেন মেয়ে পুতুল। তার তিন দিনের মধ্যেই পূর্বাচলে এসে গেল বরাদ্দ। ছোটবেলায় বাচ্চারা যেমন মায়ের আঁচল ধরে বলে, মা আমাকে খেলনা কিনে দাও, ঠিক সেই ভঙ্গিতেই সাইমা ওয়াজেদ পুতুল নাকি বলেছিলেন, মা আমাকে একটা প্লট চাই। আর মা তো মাই, তাও আবার তিনি মাননীয়। একসময় পরিচিত ছিলেন মাদার অফ হিউম্যানিটি হিসেবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আদরের কন্যার বায়না কি আর ফেরানো যায়? তাই কোনো হিসেব নিকাশ, নিয়ম নীতি বা যাচাই বাছাই ছাড়াই চোখের পলকে মাত্র তিন দিনের মধ্যে পূর্বাচলের অভিজাত কূটনৈতিক এলাকায় দশ কাঠার এক বিশাল প্লট বরাদ্দ হয়ে যায়, যেখানে সাধারণ মানুষ রাজউকের বারান্দায় বছরের পর বছর ঘুরেও এক চিলতে জমির মুখ দেখতে পান না, সেখানে রাজকন্যার জন্য রাজউকের ফাইল যেন রকেটের গতিতে উড়ে গেছে। তখন রাজউক নামের প্রতিষ্ঠানটি যেন মিয়মের দপ্তর থেকে ক্ষমতাবানদের মন রক্ষার তোষণ কমিটিতে রূপান্তরিত হয়েছিল। কোনো আবেদন নেই, নেই যাচাই, হুট করেই যেন আকাশ থেকে নেমে এলো দশ কাঠা জমি। আর মজার ব্যাপার হলো, প্লট পাওয়ার পর তারা হলফনামা দিয়ে জানালেন ঢাকায় নাকি তাদের মাথা গোঁজার ঠাঁই নেই। অথচ গুলশানের আলিশান বাড়ি কিংবা ধানমন্ডির সুধাসদন তখন যেন মিটমিট করে হাসছিল। কিন্তু ভাগ্যের চাকা বড় নিষ্ঠুর। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থানের প্রবল জোয়ারে সেই ক্ষমতার দম্ভ মাটিতে মিশে গেছে। যেই মা এক ইশারায় দশ কাঠা জমি বিলিয়ে দিতেন, তিনি আজ দেশান্তর। শেখ হাসিনা এখন দিল্লির কোনো এক নিরাপদ আশ্রয়ে বসে হয়তো ভাবছেন, সেই পূর্বাচলের প্লটগুলো কি আদৌ কোনো কাজে লাগল? দেশের মাটিতে অঢেল সম্পদ ও শক্তির পাহাড় গড়েও শেষমেশ ঠাঁই হল না মা ও মেয়ে দুজনেরই। এখন পলাতক আছেন পুত্র সজীব ওয়াজেদ জয়সহ বোন শেখ রেহানা এবং পরিবারের আরও সদস্যরা, যারা প্রত্যেকেই সেই কথিত প্লট বন্টন উৎসবের অংশ ছিলেন। এদিকে দুদকও নড়ে চড়ে বসেছে। মোট সাতচল্লিশ জন ভিআইপি যারা ক্ষমতার অপব্যবহার করে নিজেরা আখের গুছিয়েছিলেন, তাদের অনেকেই এখন পলাতক। আর রাজউকের সেই কর্মকর্তারা যারা তখন মেরুদণ্ড বাঁকা করে ফাইলে সই করতে ব্যস্ত ছিলেন, তারাও এখন ইঁদুরের গর্ত খুঁজছেন। একসময় সেই প্লটগুলো ছিল আভিজাত্য আর ক্ষমতার প্রতীক, আজ সেগুলো দুর্নীতির স্মৃতিস্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে। সজীব ওয়াজেদ জয় সবসময় স্মার্ট বাংলাদেশ নিয়ে বড় বড় কথা বলতেন, কিন্তু রাজউকের এই প্লট বন্টনের ঘটনাই প্রমাণ করে তাদের সেই তথাকথিত স্মার্টনেস শুধু দুর্নীতির ফাইল চালাচালির ক্ষেত্রেই কার্যকর ছিল। সাধারণ মানুষ যখন অনলাইনে জমির একটি সাধারণ পর্চা তুলতেও মাসের পর মাস ভোগেন, তখন প্রধানমন্ত্রীর দফতর থেকে একটি নির্দেশনা আসতেই মাত্র তিন দিনে দশ কাঠা জমি বরাদ্দ, এ যেন ডিজিটাল জাদুর এক অনন্য দৃষ্টান্তই বটে। এখন আদালতের কাঠগড়ায় দণ্ডবিধির চারশো নয় ধারায় তাদের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড ও জরিমানার খড়গ ঝুলছে। যেই ভাইবোন মিলে কূটনৈতিক এলাকায় আলিশান প্রাসাদে বসে কফি খাওয়ার কল্পনা করেছিলেন, সেই নীল স্বপ্ন আজ ফ্যাকাশে স্বপ্নে পরিণত হয়েছে।
প্রকৃতি তার নিয়মেই সবকিছুর মূল্য নির্ধারণ করে। জনগণের সম্পদ লুঠে যারা আখের গুছিয়েছিলেন, তাদের আজ পরবাসে দিন কাটাতে হচ্ছে। প্লট আছে, কিন্তু পায়ের নিচে মাটি নেই। এটাই সম্ভবত ক্ষমতার অপব্যবহারকারীদের জন্য ইতিহাসের সবচেয়ে নির্মম পরিহাস। যেই পূর্বাচলকে ঘিরে মা ও মেয়ে স্বপ্ন বুনেছিলেন, সেই মাটিতে পা রাখার অধিকারও আজ তাদের নেই। দশ কাঠার সেই প্লট হয়তো পড়ে থাকবে, ঘাস জন্মাবে, গরু ছাগল চড়বে, কিন্তু সেই প্লটের আসল মালিকরা আর ফিরবেন না। দিল্লির আশ্রয়ে বসে গুগল ম্যাপে পূর্বাচল ঘুরে দেখার বাইরে পুতুল বা জয়ের কিছুই করার নেই এখন। ক্ষমতার অপব্যবহার করে অর্জিত সম্পদ যে শেষ পর্যন্ত গলার কাঁটা হয়ে দাঁড়ায়, শেখ হাসিনা ও তার পরিবারের এই পরিণতি তার জীবন্ত উদাহরণ।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।